বিএনপির নেতা ফজলুর রহমান জামাত ইসলামকে নিয়ে কি মন্তব্য করেছেন, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন।
জামাতের ওই যে বেটা শফিকুর রহমান, ওলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে বিএনপির পায়ে পড়বে। আমার দল প্রথমে আমাকে ভুল বুঝছে 6 মাস, এখন আমার দলের স্লোগান কি বলেন?
জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ।
বলেন না,
বাংলা কি তোর বাপ দাদা? জামাত শিবির রাজাকার।
কথাটা বুঝছেন? এখন আমার দল স্লোগান দিতেছে, দেখ it is better late than never. শেষেও যে বুঝতে পারছে দেশ কিন্তু বাচ্চা যাবে। আর তারেক রহমান, আমাদের নেতা তারেক রহমান একবার যদি আঙ্গুলটা সোজা করে বলে, এই রে রাজাকারের বাচ্চারা, আমার বাপ কিন্তু মেজর জিয়া, যে মেজর জিয়া বলেছিল I do hereby declare the independence of Bangladesh, কথাটা ঠিক না বেঠিক? সেই মেজর জিয়া আমার বাপ সেক্টর কমান্ডার, ব্রিগেড কমান্ডার আমার বাপ মেজর জিয়া। আমি কিন্তু যারা মুক্তিযুদ্ধের বাইরে কথা বলবে তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না। 3 দিন পরে আইসা জামাতের ওই যে বেটা শফিকুর রহমান, ওলি আল্লাহ শফিকুর রহমান হাত জোর করে পায়ে ধরে বিএনপির পায়ে পড়বে। এই যে এখন স্লোগান দিতেছি, এত জামাত শিবির রাজাকার, এই জামাত শিবির রাজাকার, এই যে স্লোগানটা দিতেছি না, কোন জায়গাটার মধ্যে লাগতেছে, আরে বিএনপি তো জেগে গেছে গা, এখন পাও ধরবো, এখন পাও ধরবো। এর আগে 60 দিন কালে স্লোগান দিছে, একদিন 1 2 3 4 দিছে না, গাছের ডালে কাউয়া, বাজে কথা বলছে না, এগুলো আমার মুখ দিয়ে আসবে না।
তারেক তারেক করিস না রে, তারেক তারেক করিস না রে।
কেউ তারেক রহমানের বিরুদ্ধে, এমনকি আওয়ামী লীগও তারেক রহমানের বিরুদ্ধে এত বেশি স্লোগান দেওয়ার সাহস পায় নাই, যেটা জামাত দিয়ে গেল। এটা।